hindu দেবদেবীর একাধিক প্রতিমা ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুরে।
সমস্ত hindu এক হও, সমস্ত sonatoni এক হও, রাজপথে কি এই বিষয় নিয়ে একটা আন্দোলন তৈরি হবে?
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বিগত কয়েক মাস পরে আপনাদের কাছে নতুন করে ভিডিও নিয়ে এসেছি। তো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা সকালবেলা একেবারে ফেসবুকটাকে স্ক্রল করতে করতে ভিডিওটা পেলাম। আমরা দেখেছি বারবার সমাজের বুকে, রাজ্যের বুকে বা দেশের বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে যখন কোন রকম অনৈতিক কাজ হয়, দেশের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্রকারী হিসাবে মুসলমানদেরকে আখ্যায়িত করা হয়। কিন্তু পরিশেষে যখন তাদের আসল রহস্য, আসল তত্ত্ব খুঁজে পাওয়া যায়, তখন দেখা যায় যে তারা কেউ মুসলিম ছিল না, সবই অমুসলিম। মাঝখানে আর একটা কথা বলে রাখি, সবই যে অমুসলিম এমনটা নয়, কিছু কিছু লোক রয়েছে যারা মুসলিম নাম ধরে বা নামধারী মুসলিম যারা, তারা সমাজের মুখে এই ধরনের অপকর্ম, মানবতা বিরোধী, সংবিধান বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, শরিয়াত বিরোধী কাজকর্ম করে থাকে। কিন্তু একটা বিষয় আমার কাছে পরিষ্কার বা স্পষ্ট, বাংলার বুকে বা গোটা দেশের বুকে বর্তমান সময়ে যে সমস্ত ধর্মীয় সুরসুরানি চলছে, এই সব কিছুর পিছনে একটা রাজনৈতিক ফায়দা ব্যবহার করছে এক ধরনের অসাধু নেতা নেত্রী। এই জিনিসটা আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ আপনাদের খুব ভালো করে মনে আছে বিগত দিনে কয়েক মাস পূর্বে যখন পেহেলগাম অ্যাটাক হয়েছিল, এই পেহেলগাম অ্যাটাককে কেন্দ্র করে আমার গর্ভের দেশ, আমার ভারতবর্ষ যখন পাকিস্তানের উপরে হামলা করেছিল, হামলা চালিয়েছিল, এক শ্রেণীর মানুষ আঙুল তুলেছিল যে এদেশের মুসলিমরাও পাকিস্তান বা পাকিস্তানকে সাপোর্ট করে। সেটাকে নোংরা ভাবে প্রমাণ করার জন্য উল্লেখ্য বনগাঁ এলাকাতে একটা জায়গায় রেল স্টেশনে পাকিস্তানের ফ্ল্যাগ ওড়ানো হয় এবং পরিশেষে যখন আসল তথ্য সামনে আসলো, তারা কেউ মুসলিম ছিল না, সবই ছিল sonatoni বা hindu ধর্মের মানুষ। অ্যাকচুয়ালি এই জিনিসটাকে কেন্দ্র করে আমি সমস্ত sonatoni বা সমস্ত hindu ধর্মের মানুষদেরকে খারাপ বলতে পারি না, কিন্তু এক শ্রেণীর অসাধু sonatoni hindu রয়েছে যারা সবসময় ধর্মীয় বিভাজন তৈরি করে দিয়ে মাঝখান দিয়ে একটা রাজনৈতিক দলের ফায়দা তৈরি করে দেওয়ার একটা অপচেষ্টা করছে। আজকে সকালের নিউজটা ঠিক সেই রকমই একটা বিষয়। সেখানে শুধুমাত্র একটা প্রতিমা নয়, বেশ কয়েকটা প্রতিমা ভাঙার অভিযোগ এসছে এবং সেই প্রতিমাগুলো ভেঙেছে কারা? কোনো মোল্লা মৌলভী নয়, কোনো মুসলমান নয়, তারা নামধারী sonatoni hindu. আবারও বলছি, তারা কিন্তু নামধারী sonatoni hindu, তারা প্রকৃত hindu নয়। আপনারা দেখুন সেই ভিডিও।
hindu দেবদেবীর একাধিক প্রতিমা ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুরে। অমিত দে ও অসিত দে নামে দুই sonatoni hindu অভিযুক্ত। সিসিটিভি ক্যামেরায় দুজন sonatoni হিন্দুকে দেখা যাচ্ছে প্রতিমা ভাঙচুর করতে, দাবি স্থানীয় বাসিন্দাদের। প্রতিমা তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডব, ভেঙে চুরমার করে দেওয়া হয় একাধিক প্রতিমা। তদন্তে পুলিশ। শান্তিপুরের সর্বনন্দীপাড়া লোকনাথ মন্দিরের সামনে একটি ঠাকুর তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডবে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে দুজন দুষ্কৃতী কারখানায় ঢুকে একাধিক প্রতিমা ভেঙে লণ্ডভণ্ড করে দেয়।
ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত সর্বনন্দীপাড়ায়। কারখানার মালিক জয়ন্ত দাস জানান যে গতকাল সন্ধ্যায় প্রতিবেশী এক যুবকের সঙ্গে তার ছেলের প্রতিমা তৈরির কাজকে কেন্দ্র করে বচসা তৈরি হয়। সেই ঘটনার জেরেই রাতেই পরিকল্পিতভাবে এই ভাঙচুর চালানো হয়েছে বলে তাদের অভিযোগ। এতে বেশ কয়েকটি প্রতিমা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারখানার পাশের একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা যায়, রাতের অন্ধকারে ওই যুবকেরা কারখানায় ঢুকে প্রতিমাগুলি ভাঙচুর করছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানা পুলিশ। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। যখনই কোথাও প্রতিমা ভাঙার অভিযোগ ওঠে, তখনই এক শ্রেণীর রাজনৈতিক দল ও গদি মিডিয়া উঠে পড়ে লেগে যায় একটি বিশেষ সম্প্রদায়ের উপরে দায় চাপিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে। কিন্তু পরবর্তীতে তদন্তে একের পর এক ঘটনায় আসল পর্দা ফাঁস হয়।
একটি ছেলে ফোন করে যে তোমার কারখানাতে এই অবস্থা, শিগগিরই তুমি এসো। তা আমি বুঝতে পারিনি, হয়তো গরুতে ফেলেছে কি কিছু একটা। তারপরে যখন বললো কি ব্যাপার তুমি আসছো না, তোমার ঠাকুর কিন্তু একটাও নেই, কোনো এক ব্যক্তি কি কিছু কোনো মানুষে ছাড়া গরু বাছুরে এতগুলো করতে পারে না, দেখো তোমার বড় ঠাকুরগুলো পর্যন্ত নেই। তখন আমি ছুটে এসে দেখি যে রাস্তার ওপরে ঠাকুর পড়ে আছে, রাস্তার সাইডে ড্রেনে এদিকে ওদিকে সব পড়ে আছে, মাঠের মধ্যে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে। এমনকি যে বড় বড় ঠাকুরগুলো যেগুলো এক আধজনার পক্ষে সম্ভব না উল্টানো, সেই ঠাকুরগুলোকে পর্যন্ত উল্টে উল্টে ফেলে দিয়েছে। আমার যত কাজের যন্ত্রপাতি, টুল, বেঞ্চ ফেঞ্চ যা যেখানে আছে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে, দিয়ে ভেঙে তছনছ করে দিয়েছে।
মানে এটা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে মনে হচ্ছে আমি তো চোখে কাউকে দেখিনি। এবার ব্যাপার হচ্ছে আমার ছেলেকে আমি ফোন করে ডাকলাম, ও ঘুম থেকে উঠে এলো, কারণ যেহেতু আমি ফার্স্ট শুনেই আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি, এবং ও একটু অসুস্থ বলে একটু বেলায় ওঠে ঘুম থেকে। ও এসে ওকে যখন বললাম, ও যখন শুনেছে এসেই তো ও রেগে মেগে ওই বললো যে এই ব্যাপার, অমিত বলে একটি ছেলে কালকে অনেক রাত্রিরে ওর কাছে এসেছিল, এসে এখানে মদ খেয়ে ঝামেলা করছিল। এবার ওকে কাজ করতে দিচ্ছিল না, ডিস্টার্ব করছিল। ও বললো তাহলে তুই বাড়ি চলে যা, কালকে আমার বাড়িতে পুজো আছে, সন্ধ্যেবেলায় যাস, আমার বাড়িতে যাস, পুজো আছে, নেমন্তন্ন করলাম, তুই যাস, এখন ঝামেলা করিস না, আমি কাজটা করি। তাও শুনেনি, তা ওর সামনে ওর কারখানা বন্ধ করে তালা দিয়ে চলে যায়। তারপর ও যখন যায় তখন দেখে গিয়েছে যে সবই তো রেডি আছে, ঠিকই আছে, কিন্তু ও চলে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে। এবং আমার ধারণা ওর পক্ষেই সম্ভব, যেহেতু ওকে এই কাজটা ওকে ঝামেলা করছিল সেটা করতে দেয়নি ওর সামনেই।
তাহলে তাহলে এটা আপনার কারখানার বাড়ি কি আলাদা জায়গায়?
হ্যাঁ, আমার কারখানার বাড়ি আলাদা জায়গা। আমার বাড়ি হচ্ছে আগমশ্বর স্ট্রিট, কামারপাড়া।
আর কারখানা কোথায়?
কারখানাটা হচ্ছে লোকনাথ মন্দির ফেমাস ক্লাবের মাঠে, লোকনাথ মন্দিরের সন্নিকটে।
কি- কি কি মূর্তি ছিল এখানে?
এখানে ছিল কালী মূর্তি ছিল, সরস্বতীর মূর্তি ছিল, বিভিন্ন মূর্তি ছিল।
হুম। ক- কটা ক- কতগুলো ঠাকুর ছিল মোটামুটি?
মোটামুটি ষাট পঁয়ষট্টিটা তো বটেই।
আচ্ছা, ওই কি করেছে নাকি অনুমান করে বলছেন?
আমি অনুমান করে বলছি, আমার ছেলের ওপরে বেশ করে আমার ছেলে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
কথা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে আমি সব জানিয়েছি, পুলিশ শুনেছেন। পুলিশ, আমি চাইছি উপযুক্ত শাস্তি হোক, কারণ এইভাবে সম্ভব না।
কি চাইছেন আপনি?
আমার যা ক্ষতি করেছে এই ক্ষতি তো ও কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এখন কি করে এই কাজগুলো কমপ্লিট দেবো লোককে? এই এইগুলো করতে এগুলো করতে আমার তো দু মাস সময় লেগেছে।
তার থেকে বড় কথা,
ধীরে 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 আমি লোক দিয়ে কাজ করিয়ে দু মাস সময় লেগেছে। এখন আর বাকি আছে হয়তো পনেরো দিন।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি বত্রিশ বছর কাজ করছি।
এই ঘটনা দেখেছেন আগে কোনোদিন?
না, আমি এর আগে কোনোদিন এরকম
মানে সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে, দেব- মূর্তিও ভেঙে ফেলছে।
বুঝতে পারছি। আমি বলছিও যে খুব নিন্দাজনক ব্যাপার এবং উপযুক্ত শাস্তি হবে না, শাস্তিমূলক বললে হবে না, উপযুক্ত শাস্তি হোক।
কি নাম আপনার?
যা হ্যাঁ, আমার নাম জয়ন্ত দাস পিন্টু পলাশ দাস।
আপনার নাম? আপনার ছেলের নাম?
এখন সমাজের বুকে যে সমস্ত মানুষেরা hindu ধর্মের ঠেকা নিয়ে বসে আছে, যারা বিভিন্ন জায়গায় বলছে সমস্ত hindu এক হও, সমস্ত sonatoni এক হও, আগামীকাল আমার এই ভিডিওটা দেখার পরে রাজপথে কি এই বিষয় নিয়ে একটা আন্দোলন তৈরি হবে? কারণ যে হিন্দুত্বের অস্তিত্ব বজায় রাখার জন্য আপনারা এত লড়াই করছেন, এত কথাবার্তা বলছেন, বাংলাদেশে কার কি হয়েছে না হয়েছে সেই জায়গায় নিউজ টেনে এনে বাংলার বুকে অশান্তি করছেন, আজকে তাদেরকে বলছি, ভারতবর্ষের বুকে বাংলার বুকে দাঁড়িয়ে এরকম একটা লজ্জাজনক দুঃখজনক ঘটনা ঘটে গেছে, এর বিরুদ্ধে আপনারা কি স্টেপ নেবেন? সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে করে নামধারী হিন্দুদের ঠেকাধারী অসাধু রাজনৈতিক নেতা নেত্রীদের কাছে ভিডিওটা পৌঁছে যায়।